বাসগুলো সব চলে আসছে, এসে ঠিক জায়গা মতো বাস স্ট্যান্ডে থামছে। সেই অনিয়মগুলো আজকে ছাত্ররা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এবং তার সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Obiram Jatra চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজ এসেছি ইসিবি চত্বরে, সেখানে দেখব ছাত্ররা ট্রাফিক পুলিশিং করার কারণে কতটা সড়কে শৃংখলা ফিরে এসেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে ছাত্ররা ট্রাফিক পুলিশিং করছে এবং সারাদিনই গত দুদিন ধরে তারা রাস্তায় আছে এবং শৃঙ্খলা ফিরে এসছে। বাস স্ট্যান্ড ছাড়া কোথাও কোনো গাড়ি থামছে না। আপনারা দেখতে পাচ্ছেন সবাই ছাত্ররা রাস্তায় আছে এখন, এবং তারা যেভাবে গাড়িগুলোকে নিয়ন্ত্রণ করছে, গাড়িগুলোও ঠিক তাদের কথা শুনছে এবং ঠিক সেভাবেই রাস্তায় কোথাও যানজট নাই। আপনি পিছনটা আমি দেখাই, এই যে মোড়টাতে কত যানজট থাকতো, অথচ এই মোড়টাতেও কিন্তু কোনো যানজট নাই। ইসিবি চত্বরে আছি আমরা, ছাত্ররা রাস্তায় দাঁড়িয়ে গেছে, বহু ছাত্র তারা স্বেচ্ছাশ্রম দিচ্ছেন। তারা জাতিকে যেমন একটা স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন, ঠিক তেমনি দেশের আভ্যন্তরীণ যত সংস্কার আছে সেগুলোও তারা করছেন। তারা এবার ট্রাফিক পুলিশের কাজটি করছেন, যেহেতু বর্তমানে পুলিশ নাই রাস্তায়, ট্রাফিক পুলিশ নাই, তারা খুব শান্তিপূর্ণভাবে রাস্তাকে নিয়ন্ত্রণ করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলোও কিন্তু বাস স্ট্যান্ড ছাড়া কোথাও থামছে না, ঠিক সেভাবেই নিয়ন্ত্রণ করা হচ্ছে। অথচ আমাদের দেশের পুলিশ এবং ট্রাফিক সেই কাজটি কখনো করতে পারে না। তারা হয়তো গাড়ি ধরে এবং কিছু পয়সার বিনিময়ে ছেড়ে দেয়, যে কারণে গাড়ির চালকরা তাদের দেখে ভয় পায় না, কারণ টাকা দিলেই তো ছাড় পেয়ে যাবে। অথচ ছাত্রদের তো টাকা দিয়ে তারা পারবে না। যে কারণে দেখেন, এই দেখেন গাড়িটি চলে আসলো ঠিক বাস স্ট্যান্ড, এখানে বাস স্ট্যান্ড এখানে, অথচ আগে থামতো ওই ইসিবি চত্বরের কাছে, আগে থামতো ইসিবি চত্বরের কাছে। এখন কত কত নিয়ন্ত্রণ এসেছে রাস্তায়, এবং দেখেন বাসগুলো সব চলে আসছে, এসে ঠিক জায়গা মতো বাস স্ট্যান্ডে থামছে। বাস স্ট্যান্ডটি করা হয়েছে, এখানে যাত্রী ছাউনি আছে, যাত্রী ছাউনিটি আছে, এটি এতদিন ব্যবহার করা হতো না, অথচ এখন ছাত্ররা এসে সেই নিয়মটি চালু করেছে। এই নিয়মটি যদি সারা বছর থাকে তাহলে আমরা আমরা হয়তো রাজধানীবাসী যানজট মুক্ত রাজধানী দেখতে পাবো। কত সুন্দর শৃঙ্খলভাবে যাত্রীদের উঠানামার ব্যবস্থা করে দিয়েছেন ছাত্ররা, এদেশের ছাত্ররা, যারা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে ইচ্ছা করলে সব কিছু করা যায়, ইচ্ছা করলে দুর্নীতিমুক্ত সমাজ গড়া যায়, ইচ্ছা করলে কোনো দুর্নীতিবাজকে ক্ষমতাচ্যুত করা যায়, সেটি দেখিয়েছেন আমাদের ছাত্ররা। আজকে দেখুন ট্রাফিক ব্যবস্থা, ছাত্রদের ট্রাফিক ব্যবস্থা দেখুন।
একটা করে গাড়ি আসছে, লোক নামাচ্ছে, উঠাচ্ছে, খুব শৃঙ্খলভাবে ওরা নিয়ন্ত্রণ করতেছে কত সুন্দরভাবে। আমরা বড়রা যা পারিনি, এই পুচকে পুচকে ছাত্ররা তাই করে দেখিয়েছে। এ জাতিকে কেন, পুরো বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছেন তারা। দেখুন এখানে কত সুন্দর শৃঙ্খলভাবে গাড়িগুলা গাড়িগুলা তারা নিয়ন্ত্রণ করছে কত সুন্দরভাবে। দেখুন সুন্দরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে যাতে বেশি লোক না ওঠায়, রাস্তা পার হতে পারবে না। এই যে রাস্তা পার হতে দিচ্ছে না, পার রাস্তা পার হওয়ার জন্য চেষ্টা করছিলেন এই ভদ্রলোক, এই ভদ্রলোক এই দুই ভদ্রলোক রাস্তা পার হওয়ার চেষ্টা করছিলেন কিন্তু তারা দেয়নি। জি দেখছেন আপনারা কত শৃঙ্খল। প্রায় সন্ধ্যা লেগে এসেছে। আমি ইসিবি চত্বরের এখানে আজকে এসেছি ছাত্রদের কাজ দেখতে। তাদের এই কাজগুলো দেখে সত্যিই আমি অভিভূত হয়ে যাচ্ছি। হেলমেট আছে আপনাদের? এই যে আপনি হেলমেট নাই কেন? আপনার হেলমেট নাই কেন? লাইসেন্স আছে, লাইসেন্স হেলমেটও আছে। হেলমেট ছাড়া কেউ এলে তাকে ধরা হচ্ছে, যেখানে সেখানে না থামানো। এই গাড়িগুলো কত সুন্দর শৃঙ্খলভাবে আসছে, আসতে বাধ্য হচ্ছে। এই সিস্টেম যদি আমরা সারা বছর দেখতে পাই তাহলে রাজধানীতে হয়তো যানজট বলে কোনো কিছু থাকবে না। আমরা যদি সারা বছর এমনভাবে দেখতে পেতাম তাহলে হয়তো যানজট দেখতে হতো না রাজধানীবাসীকে। সন্ধ্যা হয়ে আসছে, যারা গাড়িতে লাইট চালাচ্ছেন না তাদের লাইট জ্বালানোর কথা বলা হচ্ছে। এবং এই যে দেখুন রাস্তা পার হওয়ার সিস্টেম দেখুন, পায়ে হেঁটে রাস্তা পার হচ্ছে। এখানেই ওভারব্রিজ রয়েছে, অথচ এখানে পার হচ্ছে, পার হতে দিচ্ছে না ছাত্ররা। এখানেই রয়েছে ওভারব্রিজ, ফ্লাইওভার রয়েছে, দেখুন ওভারব্রিজ রয়েছে, পার হতে পারে, চলন্ত সিঁড়ি সহ পার পার হওয়ার জায়গা রয়েছে। অথচ মানুষ, আমাদের বাঙালিদের যে অভ্যাস চিরদিনে, সেই অভ্যাসটি এখন ত্যাগ করার জন্য ছাত্ররা মাঠে নেমেছে এবং তারা নিশ্চয়ই সফল হবে। এবং জাতি তাদের কাছে অনেক কিছু আশা করেছিল, পেয়েছে, অনেক কিছু পেয়েছে এবং আরও অনেক কিছু পাবে।
দেখুন এই লোকগুলোকে, যে একজন মহিলাও ছিল সাথে, তাদের ফিরিয়ে দেওয়া হলো ফ্লাইওভার দিয়ে যাওয়ার জন্য। এভাবে প্রতিটা অনিয়মকে নিয়মে পরিণত করেছেন এদেশের ছাত্ররা। প্রতিটা অনিয়মকে এভাবে নিয়ম করেছেন ছাত্ররা। এই দেখেন ফিরিয়ে দিচ্ছেন আর একজনকে, তিনি ওভারব্রিজে না পার হয়ে পায়ে হেঁটে পার হচ্ছিলেন, ছাত্ররা ফিরিয়ে দিলেন। এভাবে প্রতিটা অনিয়মকে তারা শক্ত হাতে দমন করছেন এবং শেখাচ্ছেন জাতিকে যে কিভাবে চলতে হয়, কিভাবে নিয়ম পালন করতে হয়, সেটি তারা শেখাচ্ছেন। ইসিবি চত্বর, এই ইসিবি চত্বর গত প্রায় এক মাস ধরে যে অবস্থা যাচ্ছে, শান্তিপূর্ণভাবে দেশ আবার শান্তিতে ফিরে আসছে এবং ছাত্ররা আবারও মাঠে নেমেছে তাদের ট্রাফিক পুলিশিং ব্যবস্থা করার জন্য। কাউকে ফুটপাত ছাড়া হাঁটতে দেওয়া হচ্ছে না। ইসিবি চত্বর, এখানে কোনো গাড়ি দাঁড়া করতে দেওয়া হচ্ছে না। এখানে ছাত্ররা নিয়ম মাফিকভাবে, আমি আগেই বলেছি যে একমাত্র যেখানে যাত্রী ছাউনি আছে বাস স্ট্যান্ড, সেখানে ছাড়া অন্য কোথাও গাড়ি থামতে দেওয়া হচ্ছে না। এবং এখানে কোনো জ্যাম নাই, কোনো যানজট নাই। এই যানজট সারা ঢাকা শহরে হয়তো আমরা আর যানজট দেখতে পাবো না যদি এই নিয়মটা বহাল থাকে। ছাত্ররা সেটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। কোনো গাড়ি থামছে না এই মোড়টিতে, অথচ এতদিন এইখানে চরম যানজট দেখতে হতো আমাদের, কিন্তু আজকে এই মোড়টিতে, এই সড়কে শৃঙ্খলা ফিরে এসেছে ছাত্রদের কারণে। বাংলাদেশের প্রতিটা সেক্টরে এরকম দুর্নীতি এবং অনিয়ম, সেই অনিয়মগুলো আজকে ছাত্ররা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এবং তারা চেষ্টা করছে যে নিয়মের মধ্যে আসতে, এবং গাড়ি চালকরাও তাদের এই কথা শুনছে এবং নিয়ম মেনে চলছে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়ম মেনে চলবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।